বাসের মধ্যে তুমি সিট পেয়েছো, 80 বছরের মুরব্বী বাজান দাঁড়িয়ে আছে, সিট ছেড়ে দাও, মুরব্বীরে বসতে দাও, তোমার জীবনটারে বরকত দিয়ে ভরে দিবে কে? এজন্য 5-7 জন যুবক একসাথে হলে রংবাজি কইরো না। তোমার রক্ত গরম, এই রক্ত ঠান্ডা করে দিতে পারে কে? তোমার চেয়ে অনেক বড় দাপটওয়ালাই পৃথিবীতে ছিল, আজকে কেউ তাদের নাম নেয় না, ঠিক কি না? এজন্য সাবধান, যুবকগুলো একসাথে হলে ভদ্রভাবে চলবা। 5টা 7টা ছেলে পেলে একসাথে হইলে আর কাউরে চোখে পড়ে না। মেয়ে দেখলে হাসাহাসি, মুরব্বী দেখলে রাস্তায় জায়গা দেয় না, মনে হয় ওর বাবার রাস্তা, আছে না নাই? আর হুন্ডার সাথে থাকলে তো কথাই নেই, যদি হুন্ডা থাকে একটা করে আর ওগরে পায় কে? এজন্য ছেলেরা শিখালেন ওয়াকসিদ ফি মাশিক, বাবা বেয়াদবের মতো রাস্তা দিয়ে চলো না, বিনয়ের সাথে। রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা বিনয়ের সাথে হাঁটে। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দারা যখন হাঁটে অহংকার করে হাঁটে না, বিনয়ের সাথে হাঁটে। সুবহানাল্লাহ। সর্বশেষ উপদেশ, ওয়াকদুদ মিন সাউতি, কণ্ঠটারে নিচু রাখো, বড় গলায় কর্কশ গলায় চিল্লাফাল্লা করো না। যারা বড় গলায় কথা বলে এদের আওয়াজ কাল্লা গাধার আওয়াজের সাথে তুলনা করলেন। কার আওয়াজ? কার আওয়াজ? আমরা কি চাই আমাদের ছেলে মেয়েদের আওয়াজ গাধার আওয়াজ হোক? এজন্য কোমল ভাষায় ভদ্র একটা সফট আওয়াজ নিয়ে কথা বলবেন, বরকত দিবে কে? সাইয়েদনা লোকমান ছেলেকে এই 10টা উপদেশ দিলেন। আমরা যারা বাবা হয়েছি আমাদের ছেলে মেয়েদেরকেও এই উপদেশগুলো দেওয়ার দরকার আছে না নাই? এই উপদেশগুলো, এই নাসিহাতগুলো যদি দেই, আমাদের ছেলে মেয়েগুলোর আল্লাহর ওলি বানায় দিবে কে? নামাজি বানাবে কে? ভদ্র বানাবে কে? এজন্য উপদেশগুলো দিতে রাজি আছেন? মা বাবা যারা এসেছেন ছেলে মেয়েদেরকে এই উপদেশগুলো দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। যতগুলো কথা বলেছি কোরআন হাদিসের আলোকে বলেছি, বানিয়েও কিছু বলি নাই। তারপরেও আমার মনের অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বের হয়ে যায়, আল্লাহ তাআলা যেন স্মৃতিপট থেকে মুছে দেয়, আমরা পড়ি আমিন। সত্য সুন্দর কল্যাণকর হকের পক্ষে যা বললাম তার সবটুকুন আল্লাহ তাআলা প্রথমে আমাকে আপনাদের সবাইকে আমলের তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। আমাকে যারা ইনভাইট করেছেন শুকরিয়া, আজকের সভাপতি সাহেবকে শুকরিয়া, বিশেষ করে আমার প্রিয় ভাই আব্দুল্লাহ আল মামুন, কোরআনের জন্য এক নিবেদিত প্রাণ, আল্লাহ তাকে কবুল করুক। আপনারা যারা এসেছেন আল্লাহ তাদের সবাইকে কবুল করুক, এই মাদ্রাসাকে কবুল করুক, মহিলা প্যান্ডেলে যারা এসেছে সবাইকে আল্লাহ কবুল করুক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোরআনের সাথে থাকবেন। আবারও হয়তো দেখা হয়ে যাবে কোনো তাফসিরুল কোরআনের ময়দানে। তবে আপনাদের কাছে অনুরোধ, এই লম্বা সময় করে মাহফিল করার ট্রেডিশনটা বাদ দেন। এ রাত 1টা 1:30টার দিকে বাড়িতে যাবেন, অনেকে ঘুমের কারণে ফজর পড়তে পারবে না। বিশ্বনবীর বক্তব্যগুলো ছিল ছোট। বিশ্বনবী বলেছেন, one of the minor sign before the day of judgment, your Islamic lectures will be very longer and your offering salah 5 times a day will be very shorter. কিয়ামতের আগে তোমাদের বক্তব্যগুলো লম্বা হয়ে যাবে, নামাজ খাটো হয়ে যাবে। বক্তব্য হওয়া দরকার ছোট, নামাজ হওয়া দরকার লম্বা, ঠিক কি না? আমরা করি উল্টা। বসেন, এখনই দোয়া হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সেটা আমি করি না, করতে জানি না আসলে। এটা কি?
ইসলামের ইতিহাসের প্রফেসর 1000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুক, আমরা পড়ি আমিন। সবাই বসেন, এখনই দোয়া হবে, এখনই দোয়া হবে। আর মাদ্রাসার জন্য যারাই দান করতে চান আপনারা স্বেচ্ছায় দান করবেন, যার যেরকম মন চায়, 10,000, 5,000, 500, মাশাআল্লাহ। এখানে দান করেছে একজন 2,000, আল্লাহ কবুল করুক। যারা দান করতে মনে চায় এখানে দান করবেন, সবার জন্য দোয়া হবে। বসেন, দোয়া করে দিই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. لك الحمد بالإيمان، لك الحمد بالإسلام، لك الحمد بالقرآن. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও বিশাল আকাশের মালিক, জমিনের মালিক, নভমণ্ডল ভূমণ্ডলের মালিক, তোমার আকাশ বাতাস নভমণ্ডল ভূমণ্ডল সব কিছুর তুলনায় আমাদের হাত দুইটা একেবারে ছোট্ট রে আল্লাহ। ছোট্ট দুটি হাত পেতে বুক ভরা আশা নিয়ে তোমার শাহী দরবারে গহীন রাতে মধ্য রজনীতে ভিক্ষুকের মতো চেয়ে রইলাম, আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ রে, মাহফিলে ঢুকার সময় যেমনি ফেরেশতা দিয়ে আমাদের কাঁধ থেকে গুনার বোঝা নামিয়ে রেখেছ, যাওয়ার সময় ওই গুনার বোঝা আর আমাদের কাঁধে তুলে দিও না। মাবুদ রে, আমরা সবাই গুনাহগার, গুনাহ মোদের বেশুমার, আকাশের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই। সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকে বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধোকায় পড়ে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ গুনাহ করেছি। আজকের এই তাফসীরুল মুবারক, তাফসীরুল কোরআনের মুবারক প্রোগ্রামে এই বরকতময় রজনীতে মধ্যরাতে তুমি দোয়া কবুল করো। তোমার দরবারে ভিক্ষুকের মতো চেয়ে রইলাম, আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, সকল আত্মীয় স্বজনের সব গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আমাদের যত আত্মীয় স্বজন 3.5 হাত কবরের বাসিন্দা, প্রত্যেকের কবরগুলোরে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমরা যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। আমার যে ভাইরা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও। আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও। রব্বুল আলামিন, শিক্ষার্থী ভাইরা যারা আছে মেধা শক্তি বাড়িয়ে দাও। এই মাদ্রাসাটাকে তুমি কবুল করে নাও।
কিয়ামত পর্যন্ত হেদায়েতের মারকাজ হিসেবে এই মাদ্রাসাটাকে তুমি কবুল আর মঞ্জুর করো। প্রিন্সিপাল হুজুর থেকে শুরু করে সকল শিক্ষক স্টাফ, সভাপতি সাহেব থেকে শুরু করে ম্যানেজিং কমিটির সবাইকে কবুল করে নাও। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে মাহফিলটারে সফল করলো, মাদ্রাসাটাকে উত্তরোত্তর উন্নত করলো, কিয়ামতের দিন এই মাদ্রাসাকে, এই মাহফিলকে তুমি আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও। যারা দেশের বাইরে প্রবাস জীবন কাটায়, সহি সালামতে থাকার তৌফিক দাও। রব্বুল আলামিন, যারা এই প্রোগ্রামের সাথে জড়িত কবুল করে নাও। এই বাংলাদেশের উপর তুমি তোমার খাস রহমত আর বরকত নাজিল করে দাও। সব ধরনের রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা থেকে তুমি আমার সুজলা সুফলা বাংলাদেশকে বাঁচাও। মাবুদ রে, সূরাতুল লোকমানের আলোকে বাবার দেয়া ছেলের জন্য 10টি উপদেশ শুনলাম, আমরাও যেন ছেলে মেয়েদের কানে এই উপদেশগুলো পৌঁছে যেতে পারি, তৌফিক দাও। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ দু নয়নে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। রব্বুল আলামিন, ক্ষণস্থায়ী দুনিয়াতে আমরা কেউ তো আজীবন থাকবো না। দাদা চলে গেল, বাবা চলে গেল, আমাদেরকেও চলে যেতে হবে। ক্ষণিকের এই দুনিয়া ছেড়ে যখন আমরা পরকালে পরপারে পাড়ি জমাবো, বিশ্বনবীর শেখানো ওই মধুর কালিমাটুকুন জপতে জপতে ঈমানের সাথে যেন আমরা সবাই বিদায় নিতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।